প্রায় সাতশো মিটার রাস্তার অবস্থা বেহাল, বাঁশ এবং কাপড়ের তৈরি ঝোলায় করে ঝুলিয়ে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। paschim Medinipur জেলার নারায়ণগড় ব্লকের সান্দেউলি গ্রামে চোখে পড়ল এরকমই এক করুণ মানবিক দৃশ্য। বাঁশ এবং কাপড়ের তৈরি ঝোলাতে ঝুলিয়ে এক বৃদ্ধা রোগীকে গ্রাম থেকে মূল রাস্তায় নিয়ে আসছেন স্থানীয়রা, কারণ রাস্তা নেই, কেবল কাদা আর জল কাদা। ঘটনাটি ঘটেছে নারায়ণগড় দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সান্দেউলি গ্রামে। ওই গ্রামের পঁয়ষট্টি বছরের বাসিন্দা সরস্বতী সমট দীর্ঘদিন ধরে হৃদরোগে আক্রান্ত। হঠাৎই শরীর খারাপ হলে দ্রুত চিকিৎসার প্রয়োজন হয়, কিন্তু টানা বৃষ্টির জেরে গ্রামের ভিতরের প্রায় সাতশো মিটার রাস্তা এতটাই কর্দমাক্ত এবং বেহাল হয়ে পড়েছে যে সেখানে বাইক তো দূরের কথা, সাইকেল চলাও ভীষণই অসম্ভব। বাধ্য হয়ে সরস্বতী দেবীকে বাঁশের মাচায় ঝোলাই করে কাঁধে করে মূল রাস্তায় নিয়ে যেতে হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তার এমন করুণতম দশা, বিশেষত বর্ষাকালে সমস্যাটি চরমে ওঠে। এসসি সম্প্রদায়ভুক্ত প্রায় পঁচিশ থেকে তিরিশটি পরিবার ওই এলাকায় বসবাস করেন। তাদের মধ্যে অধিকাংশের অবস্থা অত্যন্ত সংকটজনক, কারণ চিকিৎসা, পড়াশোনা বা নিত্য প্রয়োজনীয় কাজের জন্য মূল রাস্তায় পৌঁছতে হলে এই কর্দমাক্ত রাস্তা পার করতেই হয়। স্থানীয় বাসিন্দা নান্টু কুইলা ক্ষোভের সঙ্গে বলেন, আমরা এখানে প্রায় পঁচিশটি তপশিলি জাতির পরিবার থাকি। জেলা শাসক, বিডিও, এসডিও, প্রশাসনের প্রায় সবাইকে আমরা জানিয়েছি, ইমেল করেছি, মৌখিকভাবে জানিয়েছি, প্রধানকেও বলেছি, কিন্তু কেউ এই রাস্তার দিকে ফিরেও তাকায়নি। এমন অবস্থা যে আজ সাইকেল বা বাইকও ঢুকতে পারে না। অসুস্থ হলে একমাত্র উপায় ঝোলাই করে কাঁধে করে নিয়ে যাওয়া। এই ঘটনায় ফের একবার প্রশ্ন উঠেছে, উন্নয়নের ঢাকঢোল বাজলেও প্রান্তিক গ্রামাঞ্চলের অবস্থা আজও কেন এমন করুণ? কবে এই মানুষগুলো ন্যূনতম পরিকাঠামোর সুযোগ পাবেন? Bureau report, news Bangabarta.
নিয়ে আসলেন?
আমার ঘাড়ে করে আনছে স্যার, ঝড়াই করে বসে শিকাবাগি করে আনতে হচ্ছে, নাহলে উপায় নেই।
ঝড়াই করে বসে
মা মা ভারী লোক, ওখানে লিখতে পারবো না,
আর অসুস্থ হয়ে গেছে
কেন এভাবে আনতে হচ্ছে কেন?
অসুস্থ, কী করবো?
রাস্তা নেই আমাদের,
রাস্তায় এত লেখা দোয়া
এত কাদো,
গাড়ি ঢুকছে না এলাকায়?
না, গাড়ি ঢুকছে না। রাত্রিবেলা গ্যাস লেসছে, কাঁচার খায় পড়ে যেতে হয়েছে।
রাস্তা
একটা সময় রাত্রে একটা সময় গ্যাস লেসতে হয়েছে।
এত অসুস্থ হয়ে গেছে রুগীকেও নিয়ে আসতে পারছি না।
হার্টের প্রবলেম,
রাস্তায় যে এত অবস্থা খারাপ,
অবস্থা খারাপ, মানে এত টাকা ঢুকে যাচ্ছে।
বিভিন্ন জায়গায় অভিযোগ তো জানিয়েছিলেন,
হ্যাঁ,
হ্যাঁ, জানাইছি, কেউ দুটো মুড়ামু দেয়নি।
কেউ কোনো সুরাহা কিছু?
না মুড়া মুড়া কিছু পাচ্ছি না। মুড়ামের কথা বলে বললাম না, নেই, ওখানে হবে না।
বলছে হবে হবে,
হবে হবে বলছি।
আমাদের পঞ্চায়েত পঞ্চায়েতকে জানিয়েছিলাম, বলে ওখানে হবে না, ওখানে একটু আইনেও হবে, হয়ে যাবে।
না, হবে হবে এরকম বলছে যে হবে
এইরকম বলবে, সবসময় বলবে যে হবে হবে।
হুম,
হবে হবে হবে।
সমস্যার মধ্যে তো রয়েছেন।
হ্যাঁ, সমস্যার মধ্যে তো রয়েছে, কিন্তু একটু অসুখ বিসুখ না, কোনো মানুষ মরে যাবে, কিছু পাবো
হ্যাঁ, প্রচুর সমস্যা।
আমরা বাজারকেও বেরোতে পারছি না আর কি, বাজারেও বেরোতে পারছি
না।
ছেলে মেয়ে স্কুল টিউশন বন্ধ করে দিয়েছে, এই যে
সব।
কী নাম আপনার?
জল হওয়া।
লগেন সামট আমার মা।
আহ, কে হন আপনি?
ছেলে
শিখা মাকে করে নিয়ে এসেছি। রাস্তা প্রচুর খারাপ, আমরা বেরোতে বাজারেও যেতে পারি না, আর কোনো কিছুই মানে প্রচুর প্রচুর অসুবিধা, প্রচুর কাদো। বাইক টাইক অনেক দূর থেকে রাখতে হয়, দূর থেকে রেখে রেখে যেতে হয় বাজার টাজার।
সাইকেলকে কাঁধে করে তুলে যেতে হয়, যেখানে ঢালাই আছে সেখানে।
সাইকেল বা মোটর সাইকেল এরকম অনেক দূর থেকে রেখে আসতে হয় আর কি, সেখান অবধি নিয়ে যেতে হয়।
অসুস্থ রুগীও নিয়ে আসতে পারছি না, আর ছেলে মেয়েগুলো ছোটো ছোটো বাচ্চাগুলো টিউশন স্কুল সবাই পড়াশোনা বন্ধ।
কাউকে জানিয়েছিলেন রাস্তার যে অবস্থা?
অনেকে জানিয়েছি, অনেক জায়গায় দরখাস্তও দিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। সবাই বলছে হবে হবে, দেখছি ব্যাপারটা এরকম আর কি, কিন্তু কিছুই হয়নি, এখনও পর্যন্ত কিছুই হয়নি।
গাড়ি রাস্তায় কি অ্যাম্বুলেন্স বা কিছু?
না, এরকম কিছু কেউ ঢুকেও নি আর কিছু না, অনেকটা দূর অবধি আমাদেরকে আনতে হয় আর কি।
সমস্যার মধ্যে তো রয়েছেন।
অনেক সমস্যার মধ্যে আছি, অনেককে জানিয়েছি কিন্তু হয়নি। আমরা এসসি এসসি সম্প্রদায়ের সব, সেখানে তিরিশ চল্লিশ
মুখ্যমন্ত্রী বারবার বলছে পথশ্রী রাস্তা হচ্ছে, কি বলবেন?
হচ্ছে স্যার, যেখানে হচ্ছে আমাদের কোনো পাচ্ছি না।
পথশ্রীর রাস্তা গোটা গ্রামে গ্রামে হয়েছে।
হ্যাঁ আমাদের হচ্ছে তো, যেদিকে হচ্ছে আমরা আমাদের ওই দিকটা তো হচ্ছে না।
হচ্ছে না, আমাদের হচ্ছে না। আমরা তিরিশ চল্লিশটা পরিবার আছি, সেখানে ঘর আছে, পঞ্চাশ জন পরিবার আছে, কিন্তু ওখানে মানে সবারই অসুবিধা, আমার শুধু একা নয়, সবারই অসুবিধা।
পঞ্চাশ জন পরিবার আছে,
আজকে যে হ্যাকেলটা হলে কি বলবেন?
এই হ্যাকেলটা আমাদের প্রবলেম হয়েছে, এই জন্য আমরা নিয়ে এসেছি এত হ্যাকেল করে।
মানে সাধারণ মানুষের প্রবলেম।
হ্যাঁ, সাধারণ আমাদের আমাদেরই সবার এরকম, প্রত্যেককেই এরকম হতে হয়, এরকম প্রত্যেক দিন আমরা আসা যাওয়ার প্রচুর প্রবলেম হয়, প্রচুর অসুবিধা।
সাধারণ মানুষ। একটা ডেলিভারি কি এই অসুস্থ সবাইকে এরকম করে শিকা মাকে করে বের করাতে হয়েছে।
বাড়িতে আরও অন্য অন্য আরও অনেক রুগী যদি এরকম হয় তাহলে আসতে তাদেরও অনেকটাই অসুবিধা হয়। একটু যাতে একটু হয় রাস্তাটা ঠিক হয়, এর জন্য আমরা বলার।
আপনার নাম?
কি নাম?
আমরা আমার নাম সঞ্জু সামত, আমি ঠাকুমা নাতি হই।
আপনি কি হন?
দিদি, কীভাবে আনলেন?
আমরা সেই কাদা দিয়ে দড়ির ইয়ে করে দড়ি দিয়ে শিকা দিয়ে দড়ি শিকা দিয়ে ঝড়াই বসিয়ে নিয়ে এসে আসছে।
কেন এরকম অবস্থায় আনতে হচ্ছে কেন?
অসুস্থ হয়ে গেছে, কি করে নিয়ে আসবো? আমাদের সব জায়গায় বলার পরেও আমাদের রাস্তা ঠিক করছে না, তাই শিকা মাকে করে নিয়ে আসতে হয়েছে।
এ রাস্তায় কতদিন ধরে এরকম খারাপ অবস্থা?
খারাপ বহুদিন ধরে, প্রথম থেকেই খারাপ, কোনো দিনও মুরমও পড়ছে না, ঢালাই টালাই তো হচ্ছে না, মুরমটাই দুটো দিচ্ছে না। সবাইকে বলে বলেই আমরা ই হয়ে যাচ্ছি, কেউ দিবার নাম বলছে।
কালকে গ্যাস আর একটা লাগলো লিস্টে ভেতরে গ্যাস ওগুলো
আগে সবাইকে বলা হয়েছে, সবাইকে বলা হচ্ছে, বলছে যে হ্যাঁ দেবো হ্যাঁ দেবো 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 বলছেই তো দিচ্ছে না।
কোনো সুরাহা হয়
আমরা এরকম অসুস্থ মানুষকে শিকা বাঁকে করে নিয়ে আসতে হয়েছে,
কিভাবে নিয়ে আস?
শিকাই বসিয়ে ঘাড়ে করে কাঁধে করে নিয়ে আসতে হয়েছে, ঝড়াই বসিয়ে নিয়ে আসা
কাঁধে করে নিয়ে
গাড়ি বা অ্যাম্বুলেন্স কি এলাকায় ঢোকে না?
হয়েছে। না, সেই রাস্তা তো কাদা, এক এক হাঁটু করে কাদা, কি করে অ্যাম্বুলেন্স ঢুকবে?
কাদা অনেক অনেক দূর অবধি নিয়ে আসতে হয়।
অ্যাম্বুলেন্স ঢুকে?
না, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ঢুকলে কি আমরা এরকম শিকা বাঁকে নিয়ে আসতাম?
আপনি কি হন?
বৌমা
আপনার নাম?
সবিতা সামন্ত।
আমি নান্টু কুইলা, নারায়ণগড় বিধানসভার গ্রামরাজ অঞ্চলের সানদেউলির বাসিন্দা। আমরা এসসি সম্প্রদায়ের লোক, পঁচিশটি পরিবার আমাদের এখানে বসবাস করে। আমাদের রাস্তার এমন বেহাল দশা, তার জন্য আমরা ডিএম সাহেবকে লিখিত কমপ্লেন জানিয়েছি, বিডিও সাহেবকে মেল মারফত কমপ্লেন জানিয়েছি এবং এসডিও সাহেবকে আমরা মেল মারফত জানিয়েছি এবং বারে বারে আমরা প্রধানের সাথে ফোনার ফোনের মারফত যোগাযোগ করি এবং ওনাকে লিখিত কমপ্লেন জানিয়েছি যাতে আমাদের রাস্তাটা আমরা বেরোতে পারি, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে। তার জন্য আমরা বারেংবার জানিয়েও কোনো সুরাহা পাচ্ছি না। আমাদের একই পাড়াতে আমরা এসসি সম্প্রদায়ের লোক, একজন অসুস্থ হয়ে গেলে তাকে খাটে করে আমাদেরকে বয়ে আনতে হয়। বাচ্চা কাচ্চা সাইকেলে যে যাবে সে মতো অবস্থা নেই। এই মতো অবস্থায় আমরা অসহায় ফিল করছি। আমরা কোন রাজ্যে বাস করছি যে যেখানে একটা রুগীকে কাঁধে করে বয়ে নিয়ে যেতে হচ্ছে। এইটা প্রশাসন যাতে দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করে তার জন্য আমাদের অনুরোধ।
না, রাস্তাটা অ্যাকচুয়ালি মোরামের কাজ আগে করা হয়েছিল এবং ওই রাস্তার সংলগ্ন তিনটা তিনটা পার্ট আমার জিপি থেকে করা হয়েছে, কিছুটা বাকি রয়ে গেছে, মোরাম ছিল ওটাতে। পরবর্তী ক্ষেত্রে জল জীবনের কাজ হওয়ার ফলে রাস্তাটি নষ্ট হয়েছে। চেষ্টা করছি কি করা যায় দেখছি, ভাবছি। মোরামের কাজ দু হাজার চোদ্দো সাল থেকে উঠে গেছে, পরবর্তী ক্ষেত্রে প্ল্যানে তুলতে হবে। অমর কিঙ্কর ঘোষ, প্রধান, গ্রামরাজ গ্রাম পঞ্চায়েত।